নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ক্লাস 2 এর সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের সমস্যা সমাধানের সক্ষমতা নবম স্কুল শৈলেন্দ্র সরকার বিদ্যালয়টির প্রশ্নোত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে শব্দার্থ লেখো। ভেঁপু, ভেঁপু শব্দের অর্থ বাঁশি। রোশনাই আলোর ছটা। উপযুক্ত যোগ্য। কিরণ আলো। তারপর আছে কাঠুরিয়া শক্তিবাবু ও আক্রমকে কি খেতে দিল? কাঠুরিয়া শক্তিবাবু আক্রমকে তালপাতার ঠোঙায় এনে দিল চিঁড়ে, বনের মধু, ছাগলের দুধ আর ভাঁড়ে করে নদী থেকে এনে দিল জল। তারপর যে সমস্যা তৈরি করে সমাধান করো, এই সমস্যাটা তৈরি করে সমাধানটা করে দেখাচ্ছি। দেখো অঙ্কটা করে দিচ্ছি। একটি বাক্সে দুটি করে পেন্সিল, রং পেন্সিল আছে, এরকম চারটি বাক্সে কতগুলি রং পেন্সিল আছে দেখি। চারটে বাক্স ছিল, তাতে দুটো করে রং পেন্সিল ছিল। এটা সমস্যা লিখেছি। এবার সমাধানটা কী হবে? একটি বাক্সে দুটি রং পেন্সিল আছে, তাহলে চারটি বাক্সে হবে 2 গুণিতক 4 সমান 8টি রং পেন্সিল আছে। তারপরে আছে একটি গাড়ি করে 42 জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও 8 জন লোক ওই গাড়িতে উঠল, মোট কতজন লোক হলো হিসাব করে লেখো। 42 জন ছিল, আরও 8 জন উঠেছে, তার মানে বেশি, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে 42 আর 8 যোগ করে হবে 50 জন, তাহলে মোট 50 জন লোক হলো। তারপর বলেছে আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি, আজ আমরা চারটি দলে ভাগ হয়ে খেলা করব, তাহলে প্রতি দলে কতজন থাকবে? চারটি দলে ভাগ হতে বলেছে 20 জন বন্ধু, তাহলে এটাকে ভাগ করতে হবে 20 ভাগ 4 সমান 5 জন, তাহলে প্রতি দলে 5 জন থাকবে। তারপর আছে fill in the blanks, use this, that, these, those. Dash is a pen, this is a pen, these are 5 hens, those are 4 elephants. তারপর বলেছে fill in the gaps, use words from the help box. Help বক্সে দেওয়া আছে wings, beaks, nest. Birds have wings, birds eat with beaks, birds live in nest. তারপরে দশম স্কুলটা দেখো, হারনেট প্রাইমারি স্কুলটা। এই স্কুলটির প্রশ্নোত্তরগুলো দেখো। বিপরীত শব্দ লেখো, পছন্দ অপছন্দ, সহজ কঠিন। তারপর আছে ফাঁকা ঘরে যুক্তবর্ণ বসিয়ে অর্থ লেখো। ছেলে, ছেলেটা কী হয়ে যাবে? পুত্র। বিছানা, শয্যা। তারপরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। এত রাতে দরজায় কে ধাক্কা দিচ্ছে? এত রাতে বাতাস ধাক্কা দিচ্ছে। চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? বনের ধারে একটা বড় জাম গাছে বাসা বেঁধেছিল। তারপর আছে match column A with column B. Column এতে আছে ক্যামেল, লায়ন, এলিফ্যান্ট, টাইগার, আর কলাম বিতে আছে ট্রাঙ্ক, স্ট্রাইপস, মেন, হাম্প। তাহলে ক্যামেল, উটের কি আছে? হাম্প, কুঁচ। লায়ন, সিংহ, সিংহর আছে কেশর, মেন। এলিফ্যান্ট, হাতি, হাতির আছে ট্রাঙ্ক, সুর। আর টাইগার, বাঘ, বাঘের আছে স্ট্রাইপস, ডোরা কাটা দাগ।
তারপর বলছে fill in the gaps. One একটি, মেনি অনেকগুলি। ওয়ানে আছে পেন, একটি পেন মানে একটি কলম, আর মেনিতে হয়ে যাবে অনেকগুলি, তাহলে এস যোগ হয়ে যাবে পেন্স। মেনিতে আছে বুকস, অনেকগুলি বই, তাহলে ওয়ানে হয়ে যাবে বুক, একটি বই। তারপর বলছে গ্রেটার দ্যান বা লেস দ্যান বসাও। 56 আছে 65, 65টা বড় তাই যেটা 65-র দিকে বসেছি। আর এখানেও আছে 27 36, 27-এর থেকে 36টা বড়, 36-এর দিকে বসেছি। বিয়োগ করো 62 46, দুইটা কত ধরতে হবে 12, তাহলে 6 থেকে যদি 12 ধরা হয় তাহলে 6 হচ্ছে, হাতে রইল 1, 4 একে 5 আর একে 6, তাহলে দুটোকে বিয়োগ করে হলো 16। তারপর আছে 80 আর 36, শূন্যটা কত ধরতে হবে 10, তাহলে 6 থেকে যদি 10 ধরা হয় 4 হয়ে যাচ্ছে, হাতে রইল 1, 3 একে 4, 4-এর পর থেকে যদি 8 গোনা হয় তাহলে 4, তাহলে দুটোকে বিয়োগ করলে হবে 44। তারপরে বলেছে যোগ করো 35 9 8, এই তিনটাকে যোগ করেছে 22, 22-এর 2, হাতে রইল 2, 3 আর 2 5। তারপরে আছে 24 31 27, তারপরে এই তিনটাকে যোগ করে যাচ্ছে 12 2, হাতে রইল 1, 3-এর একে 4, 5 6 7 8, তাহলে এই তিনটে যোগ করে যাচ্ছে 82। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।